সমুদ্রের মাঝখানে কোনো রাস্তা নেই, কোনো দিক চেনার মতো কিছু নেই, তাহলে জাহাজ তার দিক ঠিক রাখে কীভাবে? চলুন জেনে নিই। আগে সময়ের কথা বলি। তখন দিক নির্ধারণে নাবিকেরা ব্যবহার করত চুম্বকীয় কম্পাস। এই কম্পাস সবসময় উত্তর দিক দেখায়। নাবিকেরা সেই অনুযায়ী পূর্ব, পশ্চিম এবং দক্ষিণ দিক নির্ধারণ করত। কিন্তু এখন সময় বদলেছে। আজকের আধুনিক জাহাজগুলো ব্যবহার করে G P S, satellite navigation system. G P S system জাহাজকে রিয়েল টাইম তার অবস্থান দেখায়, আর রাডার ব্যবহার করে চারপাশের অন্য জাহাজ বা ভূমির অবস্থান বোঝে। তাছাড়া জাহাজে থাকে অটোমেটিক পাইলট সিস্টেম, যা সেট করে দিলে নির্দিষ্ট রুট ধরে জাহাজ নিজেই চলতে থাকে। ক্যাপ্টেন ও নাবিকেরা নেভিগেশন চার্ট ব্যবহার করে সমুদ্রের বিভিন্ন পথ নির্ধারণ করে। তারা বুঝে নেয় কোথায় স্রোত বেশি, কোথায় গভীরতা কম। এসব তথ্য মিলিয়ে ঠিক করে কোন পথে গেলে সবচেয়ে নিরাপদ ও দ্রুত যাওয়া যাবে। সমুদ্র যত বিশালই হোক না কেন, প্রযুক্তি আর দক্ষ নাবিকদের হাতেই নিয়ন্ত্রণ থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন।